বৈশাখের শুভ লগ্নে আসানসোল গ্রামের শিব মন্দির প্রাঙ্গণে নীলকণ্ঠেশ্বর দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকে প্রথমবার আয়োজন করা হয়েছে এই গণবিবাহের অনুষ্ঠান। এখানে তিন দম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। অনুষ্ঠানে নবদম্পতিদের জন্য রাখা ছিল খাট, আলমারি, ড্রেসিং টেবিল সহ অন্যান্য গৃহস্থলীর সামগ্রী। পাশাপাশি খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়েছিল এখানে। গ্রাম্য কমিটির সদস্য সচিন রায় জানান, সমাজে পিছিয়ে পড়া ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে আমাদের ট্রাস্ট নিয়মিত বিভিন্ন কাজ কর্মসূচি পালন করে চলেছে। এই গণবিবাহ তারই একটি অংশ। এছাড়া তিনি আরও বলেন, এবছর প্রথম হলেও আগামী দিনে আরও বৃহৎ পরিসরে এই কর্মসূচির আয়োজন করার পরিকল্পনা রয়েছে।
চেষ্টা করি। আরও বিভিন্ন রকম কর্মসূচি আমাদের আছে এবং সেগুলো করেছি। তো প্রথমে আমাদের যে দুই তিন জোড়া যে আমাদের তাদের দাম্পত্য জীবনের আজকে প্রথম দিন, তাদের প্রথমেই তাদের ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের এই দাম্পত্য জীবন সুখের হোক, শান্তিতে হোক এবং আমাদের নীলকণ্ঠেশ্বর সামনে রয়েছেন, তার আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক। এবং আমরা সবসময় চাই শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর জিউ দেবোত্তর ট্রাস্ট যে গরিব মানুষের যেখানে কোনো অসুবিধা সেখানে ট্রাস্টি বোর্ড তার পাশে থাকবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।